সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশ প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখেন বা শুনেন, সবাই জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমাদের সাথে আছেন একটা আপু, আজকে প্রতিবেদন করবেন, অডিও কলে সংযুক্ত হন। তো কেন আসলো বিস্তারিত ভিডিও জুড়ে আছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে তাহলে বুঝতে পারবেন। তো আপুটি অনেকদিন আগে থেকে পরিচিত, যোগাযোগ ছিল, একটা প্রতিবেদন করবে বা ইউটিউবে আসছে। তো কেন আসলো প্রতিবেদন বিস্তারিত জুড়ে আছেন, আপনারা আপুটির স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুটির সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আপুটা কী বলে তার মুখ থেকে তার জীবন কিছু ইতিহাস আমরা তার কাহিনীগুলো আমরা তার মুখ থেকে শুনে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন, ভালো থাকেন, ভালো থাকাটাই কামনা করছি। তো আপু জানতে চাচ্ছে আজকে ইউটিউবে আসার কারণটা কি?
আজকে ইউটিউবে আসছে মনের মতো একজন মানুষ চাই বিয়ে শাদী বসার জন্য।
মানে বিয়ের সাথে বসার জন্য মনের মতন একজন মানুষ চাচ্ছেন নাকি?
জি।
ও আচ্ছা, আপনার বয়স কত আনুমানিক?
আমার বয়স প্রায় তেইশ।
তেইশ প্লাস।
জি।
আপনি এত সুন্দর একটা আপু, আপনার কণ্ঠ থেকে বোঝা যাইতেছে না যে আপনার তেইশ প্লাস বয়স হয়েছে।
না, বয়স হয়ে গেছে, বিয়ে শাদী এখনও বসতে পারিনি, পড়াশোনা করি এই জন্য এখনও বিয়ে শাদী হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করেন আপনার?
জি।
ও আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে আপনি পড়াশোনা করতেন না কোনো চাকরি বাকরি বা কোনো কাজ কাম করেন?
না, বর্তমানে পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি টেলারি কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, তো আপু জানতে চাচ্ছি আজকে প্রতিবেদন আসার কারণ, মূল উদ্দেশ্য, কোন আশা নিয়ে আজকে প্রতিবেদন আসছেন?
আসছি মনের মতো একটা মানুষ চাই বিয়ে শাদী বসার জন্য।
মানে আপনি কি চাচ্ছেন যে আপনার দায়িত্ব নেবে এই জন্য কি প্রতিবেদন আসছেন নাকি?
জি।
আপনার দায়িত্ব নেওয়ার মতো একজন ভালো মানুষ দরকার নাকি?
জি।
ও আচ্ছা আচ্ছা, তো এখন কি সত্যি ভালো মনের মানুষ চাচ্ছেন নাকি মানুষের কাছ থেকে টাকা পয়সা চাচ্ছেন?
না, সত্যি ভালো মনের একটা মানুষ চাই, পাইলে বিয়ে শাদী বসতাম।
ও আচ্ছা আচ্ছা, তো আপু আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, বা খুব সুন্দর একটা নাম। তো সুমাইয়া আপু নামাজ কালাম পড়েন তো না?
জি।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ফ্যামিলিতে আমি, আমার সৎমা, আমার বাবা আর ভাই আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো সবাই আছে। তো আজকে প্রতিদিন বা আসলেন কি জন্য আসলেন, কেন আসলেন?
আসছে সংসারে সৎমা বিয়ে শাদীর জন্য আসে অন্য অন্য জায়গা থেকে, মানে আমার তো চাই মনের মতো একটা মানুষ চাই বিয়ে শাদী বসার জন্য আসছে আর কি।
তো আপনার তো গার্জিয়ান মা বাবা সবাই আছে, ওনাকে আপনার জন্য ছেলে দেখতে পারেন না নাকি?
হ্যাঁ, দেখতে পারি, সংসারে তো সৎমা আছে, এই জন্য মানে নিজের যদি পাই তাহলে বিয়ে বসতাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো আমাদের দর্শকের মাঝে আর কিছু আপনার কোনো কিছু বলার আছে?
না।
তো আমরা অনেক কিছু আপনাকে বা জিজ্ঞাসা করি নাই, বা আমরা ইউটিউবের বা গাইডলাইন কারণে অনেক কিছু জিজ্ঞাসা করি না। আমাদের তো কোনো দর্শক বন্ধু, কোনো দর্শক ভাই যেন আপনার সাথে কথা বলে জানতে চাই যে আপনি বলবেন?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দর্শক, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো শুনছিলেন একটা আপুর প্রতিবেদন। উনি আসছেন প্রতিবেদনে, উনি এমন একজন মানুষ আছেন যাতে ওনার পাশে দাঁড়ায়, ওনার দায়িত্ব নেই।
ওনার কথাগুলো আমরা আপনাদের তুলে ধরছি। আপনার যদি কারো ভালো লাগে থাকে, আপনার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে বা নাম ঠিকানা বা আমরা ভালো করে কিছু বিস্তারিত জানতে পারি নাই, আপনাদের এসব তথ্য কিছু হবে না জানি, তারপরেও আমরা যা যেগুলো বলার বলছি, আপনার জন্য আরও কিছু তথ্য জানার থাকে ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপনার সাথে যোগাযোগ করবেন। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখছেন শুনছেন, এজন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।